আমি এর মারে কত হাজার বার বলছি যে তুমি নমাজ পড়ো, আমি কোনোদিন দেখলাম না তারে আল্লাহর কাছে সে একটা সজদা দিতে আমি কোনোদিন দেখলাম না। সুযোগ খুঁজতো আমি কখন বাসা থেকে বাইর হব, বাসা থেকে বাইর হইলেই সে হচ্ছে চুরি করে, আমার থেকে চুরি করে আর কি টিকটকে ভিডিও আপলোড করবে। যে লজ্জার কথা, বুকের কাপড় ঠিক নাই। এই সমস্ত মানুষকে যদি আপনি বাসায় রেখে যদি আপনি মসজিদে যান, আপনার নমাজকে আল্লাহ কবুল করবে? আমি জীবনে কাউকে এই কথাটা বলতে পারি নাই, আজকে হচ্ছে সে কথাটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। কথাটা হচ্ছে, এমন এমন শুক্রবার গেছে আমি শুক্রবারের নমাজ পড়তে পারি নাই, আমাকে পড়তে দেয় নাই। আমি যখন ওর মার সাথে সংসার করছি, উনি আমার স্ত্রী, আমি তো ওকে বলতে পারি যে তুমি আমার এই কাপড়টা এই প্যান্টটা ধুয়ে রেখে দিও, নমাজ পড়তে যাবো এগুলো পরে। সব সময় বলতাম না, এমনি নর্মালি হচ্ছে আমার কাপড় চোপড়গুলো আমি ধুইতাম, সব সময় আমি বলতাম না। কিন্তু যখন শুক্রবার আসতো, যখন আমি দেখতাম কাজ কামে আমি এদিকে এদিকে দৌড়াদৌড়ি আমি কুলাইতে পারতাছি না, তখন আমি ওরে বলতাম। আমি যখন গোসল করতে ঢুকতাম তখন খুঁজতাম যে কাপড় চোপড়গুলো কই, যে আমি তো মসজিদে যাব। তখন ওই আমারে বলতো যে না, কাপড় চোপড় তো দিতে পারি নাই, কাপড় চোপড় তো ধোয়া হয় নাই, ওইগুলো ওইগুলো পরে যাও। তখন গোসল করতে যাইতাম, মানে এত কষ্ট লাগতো, এত দুঃখ লাগতো, কার জন্য কি করতেছে, এত কষ্ট কার জন্য করতেছি। যে মানুষটারে প্রতিবার বলি না, শুক্রবার আসলে হয়তো বা মাঝে মধ্যে আমি বলি আমি মসজিদে যাব এগুলা পরে, তো এই কাপড় চোপড়গুলো পর্যন্ত আমারে ধুয়ে দেয় না। তো আমি কার জন্য পরিশ্রম করি, কার জন্য কষ্ট করি? আজকে হচ্ছে সেই কথাগুলো আমার মনে পড়ছে, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করছি। আমি জীবনে কাউরে কোনো দিন বলি নাই, আমার বন্ধু বান্ধব অনেক আছে, আমি এগুলো কথা আসলে কাউরে বলি নাই। আজকে কেমন জানি আমার ভিতরটা বলতাছে যে আপনাদের মাঝে আমি বিষয়টা শেয়ার করি। আমি এর মারে কত হাজার বার বলছি যে তুমি নমাজ পড়ো, আমি কোনোদিন দেখলাম না তারে আল্লাহর কাছে সে একটা সজদা দিতে আমি কোনোদিন দেখলাম না। তো আমি হচ্ছে ওরে বিয়ে করছিলাম, ও হচ্ছে এতিম আছিল, ওর বাবা মা ওর ছোট রেখেই মারা গেছিল। আমি ওর ইমোশনাল কথাগুলো শুনে আসলে ওর একজন এতিম মানুষ হয়তো বা তাকে বিয়ে করলে আমাদের সংসারটা অনেক সুখের হবে, সোয়াব হবে। আমি হচ্ছে সে চিন্তা ভাবনা করে তাকে বিয়ে করি, কিন্তু আসলে সুযোগ খুঁজতো। সুযোগটা হচ্ছে আমি কখন বাসা থেকে বাইর হব, আমি বাসা থেকে বাইর হইলেই সে হচ্ছে চুরি করে, আমার থেকে চুরি করে আর কি টিকটকে ভিডিও আপলোড করবে, তার কোনো উন্নতি ঠিক নাই, যে লজ্জার কথা, বুকের কাপড় ঠিক নাই। এই সমস্ত মানুষকে যদি আপনি বাসায় রেখে যদি আপনি মসজিদে যান, আপনার নমাজকে আল্লাহ কবুল করবে? আপনার সংসারে কি সুখ আসবে? আপনি কি আয় উন্নত করতে পারবেন? আপনার কাছে প্রশ্ন। যাক, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে, মঙ্গলের জন্যই করে। এই হচ্ছে একটা কষ্টের কথা ছিল, আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম।
তো বলতে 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 চলে আসছি। এই যে এই মসজিদ আজকে হচ্ছে আমরা বাপ আর হচ্ছে ছেলে নামাজ আদায় করব।